আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা দেখছেন ধনেপাতা। এর আরেকটি নাম, এটা বেশিরভাগ বিলেতি ধনেপাতা নামে পরিচিত। আর এখানে যে কয়েকটি গাছ, সেটা একটি ছোট টবে লাগিয়েছি, আপনারা দেখছেন। আর বিলেতি ধনেপাতার যে ঘ্রাণ, সেটার জন্য বিভিন্ন রেসিপিতে এই বিলেতি ধনেপাতা ব্যবহার করা হয় এবং ভর্তাতে বিলেতি ধনেপাতা দিলে সেটার স্বাদ আরও বৃদ্ধি পায়। এগুলো আমরা বড় টবেও ইচ্ছা করলে আমরা গাছের ফাঁকে বিলেতি ধনেপাতা লাগাতে পারি। আপনারা দেখছেন এখানে একটা আমি পেঁপে গাছ লাগিয়েছি, কিন্তু পাশে যেহেতু অনেক জায়গা, এখানে কয়েকটি বিলেতি ধনেপাতা গাছ লাগিয়েছি। আপনারা দেখেন, সেটার মাধ্যমে সেগুলা ইনশাল্লাহ বেড়ে উঠবে। আর এই টব থেকে আপনারা যখন পাতাগুলা নেওয়া হবে তখন আবার নতুন করে নতুন পাতা বের হবে এবং সেখানে আবার টব, পুরা টব ভরে যাবে। আর এই গাছগুলোতে সাধারণ যত্ন নিলেই চলে, নিয়মিত পানি এবং সপ্তাহ 10 দিন অন্তর আপনারা চাল ধোয়া পানি দিবেন, তাতেই গাছ তার পরিপূর্ণ যে পুষ্টি উপাদান সেগুলো পাবে। এবং আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা আপনাদের বিভিন্ন ভর্তা বা তরকারিতে বিলেতি ধনেপাতা আপনারা ব্যবহার করতে পারেন। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।